নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। বিনোদন জগতের পরিচিত মুখ অভিনেতা Bhaswar Chatterjee নিজের অভিনয়ের মাধ্যমে দর্শকদের খুশি করতে পারলেও ব্যক্তিগত জীবনে একেবারেই সুখী নন অভিনেতা। দুবার বিয়ের পিঁড়িতে বসেও মেলেনি দাম্পত্য সুখ। দ্বিতীয় স্ত্রী উত্তম কুমারের পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও মাঝরাতে এক বিবাহিত পুরুষের সঙ্গে পালিয়ে যান। চলুন ভাস্বরের জীবনের নানান অজানা কথা আজ জানাবো আপনাদের। দু হাজার ছয় সালে প্রথমবার বিয়ের পিঁড়িতে বসেছিলেন অভিনেতা Bhaswar Chatterjee. খবরের কাগজের মাধ্যমে সম্বন্ধ করে হয়েছিল সেই বিয়ে। তার প্রথম স্ত্রীর নাম ছিল প্লাবনী মুখার্জি। কিন্তু বিয়ের কয়েক বছরের মধ্যে ভাস্বরের স্ত্রী তার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা দায়ের করেন। দুরাত জেলেও কাটাতে হয় অভিনেতাকে। যদিও পরে সে মামলায় জিতে যায় ভাস্বর। প্রমাণ হয় মিথ্যে অভিযোগ আনা হয়েছিল তার নামে। এরপর দু হাজার চোদ্দ সালে দ্বিতীয়বারের জন্য বিয়ের পিঁড়িতে বসেন অভিনেতা। এবার পাত্রী উত্তম কুমারের বড় নাতনি নবমিতা চ্যাটার্জি। দু হাজার তিন থেকে আট সাল পর্যন্ত একে অপরকে চিনতেন ভাস্বর নবমিতা। এরপর সেন্সর বোর্ডের একসঙ্গে কাজ করার সুবাদে প্রেম হয় দুজনের। তারপর বিয়ের সিদ্ধান্ত। বিয়ের পর উনচল্লিশ বছরের ভাস্বর সন্তানের আবদার রাখেন বউয়ের কাছে, কিন্তু সময় চেয়ে নেন নবমিতা। তার বছর দেড়েক পর অভিনেতা যখন আবারও প্রসঙ্গ তোলেন সন্তানের, সেই সময় নাকি নবমিতা বলেছিলেন, আমি কারোর দায়িত্ব নিতে পারবো না, চেহারা নষ্ট হয়ে যাবে। তাই শুনে নাকি বাচ্চা অ্যাডপশনের প্রস্তাবও রেখেছিলেন ভাস্বর, কিন্তু তাতেও রাজি হয় না নবমিতা। দু হাজার কুড়ি সালে বিচ্ছেদ হয়ে যায় নবমিতা ভাস্বরের। এখানেই শেষ নয়, মাঝরাতে এক বিবাহিত পুরুষের সঙ্গে পালিয়েও যান ভাস্বরের স্ত্রী নবমিতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিচ্ছেদের এত বছর পর এই বিষয় নিয়ে মুখ খুললেন অভিনেতা। বললেন, রাতে একদিন দেখি বাড়ির বেল বাজছে, খুলে দেখি কেউ নেই। এরপর নবনীতা বলল ও বাথরুমে যাবে। তারপর অপেক্ষা করছি, কিন্তু ও আর আসছে না। উঠে দেখি বাথরুম ফাঁকা, কেউ নেই। ডিসেম্বর মাস, রাত আড়াইটে। আমি তো ভয় পেয়ে গেছি যে এবার কি হবে, সবাই তো আমাকেই ভুল বুঝবে। তারপর আমি ওকে ফোন করি, কিন্তু ফোন সুইচ অফ, বাড়ির মেন গেটও খোলা। এরপর শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ করি। নবমিতার মা কাকিমা চলে আসেন। তারপর ভোর চারটে নাগাদ বাড়ি ঢোকে নবমিতা। মেয়েকে দেখা মাত্রই ওর ছোট কাকিমা বলে ওঠে, তুই পালিয়ে গিয়েছিলিস রণজিতের সঙ্গে? তাতে নবমিতা উত্তর দেন, তাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, ও আর আমার সঙ্গে থাকতে চায় না। যদিও এই ঘটনার পর অবশ্যই শ্বশুরবাড়ির অনুরোধে আবারও জীবনে জায়গা দিই নবমিতাকে, কিন্তু তাতেও সুখ হয়নি সংসারে। ভাস্বর আরও বলেন, রণজিৎ নামে যার সঙ্গে নবমিতা পালিয়ে গিয়েছিল সেও বিবাহিত।
বহুবার বন্ধুর পরিচয় সেই ব্যক্তি নিজের স্ত্রীকে নিয়ে আমার বাড়িতেও এসেছেন। এছাড়াও ভাস্বর আরও বলেন, বাজলো তোমার আলোর বেনুর সেটে তাকে আঘাতও করেছিল তার স্ত্রী নবমিতা। সেটে একটা প্রপ ছুঁড়ে মেরেছিল। ভাস্বরের কথায় বহু চেষ্টার পরেও সম্পর্কটা টিকিয়ে রাখা সম্ভব হয়নি। শেষে হাল ছেড়ে বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। দু হাজার উনিশ সালে বিবাহ বিচ্ছেদের প্রস্তুতি শুরু করেন। দু হাজার কুড়ি সালে অবশেষে আইনি বিচ্ছেদ হয়ে যায়। যদিও বিচ্ছেদের পরেও নাকি বেশ কয়েকবার ভাস্বরের জীবনেও ফিরতে চেয়েছিলেন নবমিতা। লিভ ইন করার ইচ্ছেও জানিয়েছিলেন, কিন্তু তাতে আর রাজি হয়নি ভাস্বর নিজেই।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।